শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ শুরু করেছিলাম। এর আগে একটি ক্লাসও তোমরা করেছো। আজকে আমরা চতুর্থ অধ্যায় থেকে আরেকটি ক্লাস করব। তো চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় চতুর্থ পরিচ্ছেদ, অধ্যায় না, তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ, সেটা হচ্ছে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা। এটা আমরা গত ক্লাসে পড়েছিলাম। তো আজকের ক্লাস থেকে আমরা কি কি শিখব? বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনার বিষয়বস্তু ব্যাখ্যা করতে পারবে তোমরা। আর একটি হচ্ছে অনুশীলনী 3.4.2 এর ছক পূরণ করতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই তোমাদের পাঠ্য বইয়ের 64 নং পৃষ্ঠা খোলো, 64, 64। আর নিশ্চয়ই সবাই বই নিয়ে এসেছো। পাঠ্য বই ছাড়া কিন্তু ক্লাস করা যাবে না, তাহলে তুমি অনেক পিছিয়ে যাবে। পাঠ্য বই অবশ্যই থাকতে হবে। তো 3.4.2 তোমাদের জন্য আজকে প্রথমে আবার একটি কাজ। আমরা তো ক্লাসের শুরুতেই প্রথমে একটি কাজ করি, তাই না? তো তোমাদের জন্য একটি কাজ, তোমাদের জন্য নির্দেশনা হচ্ছে অনুশীলনী 3.4.2 পড়ে কি বুঝলাম। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর দাও। তো প্রথমে আলোচনা করে নিতে পারো, কিন্তু লিখতে হবে কিন্তু এককভাবে। হয়তো বন্ধুর সাথে একটু হালকাভাবে কথা বলে নিতে পারো, না বলাটাই ভালো। তারপরে যদি প্রয়োজন হয় একটু টুকটাক কথা বলে নিলে এরপর 2 মিনিট প্রস্তুতি নিয়ে তোমরা লেখা শুরু করবে এবং কাজগুলো করবে এককভাবে। হ্যাঁ, কেউ কারো লেখার সময় আর কেউ কারোর সাথে কথা বলতে পারবে না। এককভাবে তোমার যা মনে আসে, যতটুকু তুমি ধারণা করতে পারছো সেটাই লিখবে। এখানে ভুল হলেও তো সমস্যা নাই, কেউ তোমাকে মারতে আসবে না, ঠিক আছে? তাহলে অনুশীলনী 3.4.2 পড়ে কি বুঝলাম, এখানে যে প্রশ্নের উত্তরগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেখো। লেখা শেষে তুমি যে লেখাগুলো লিখেছো সেটা তোমার সহপাঠীর সাথে শেয়ার করো, অর্থাৎ একজন আরেকজনের লেখাটা পড়ে দেখো যে তোমার বন্ধু কি লিখেছে। শেষে সবার মধ্য থেকে দুই তিনজন এসে লেখাটি সবার সামনে উপস্থাপন করবে। তাহলে তোমাদের সময় শুরু হয়ে যাচ্ছে এখন। প্রথমে সবাই যার যার বইয়ের মধ্যে এই তিনটা প্রশ্ন আছে, এখানে তিনটি প্রশ্নের উত্তর লিখে ফেলো। তোমাদের সময় শুরু হয়ে গেছে।
বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের লেখা শেষ এবং উপস্থাপন করা শেষ। আশা করি সবাই প্রশ্নের উত্তরগুলো লিখতে পেরেছো। আসলে খুব কঠিন প্রশ্ন কিছু না, আবার মনে হচ্ছে একটু সামান্য কঠিন লাগতেও পারে। আচ্ছা, অসুবিধা নাই, তোমরা যা লিখেছো কোনো সমস্যা নাই এবং তোমরা পরস্পরের সাথে শেয়ারও করেছো। এবার আমরা আরও একবার লেখাগুলো মিলাবো। তোমাদের জন্য আমি নিজে থেকে কি উত্তরগুলো লেখার চেষ্টা করেছি যাতে তোমরা মিলাতে পারো তোমাদের সাথে, এবং তোমাদের লেখাটুকু কতটুকু যথার্থ হয়েছে বা কোথাও কোনো পরিমার্জন করা প্রয়োজন আছে কিনা সেটা তোমরা দেখবে। প্রয়োজনে তোমরা পরিমার্জন করে নিবে। এমন না যে তোমাদের লেখাটা ভুল হয়েছে। যদি এই রকম তথ্যগুলোই হয় তাহলে তোমার লেখাটাও কিন্তু শুদ্ধ হয়েছে। আমার লেখার মতোই যে হতে হবে এরকমটা নয়। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটা ছিল 16ই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? দুটি কারণ আমরা সবাই জানি। এখন উপস্থাপন কৌশল হতে এক একজনের এক এক রকম হতে পারে, তো আমি এভাবে উপস্থাপন করেছি। মোট কথা হচ্ছে দুটি বিষয় থাকলেই হলো। কোন দুটি বিষয়ের কারণে বা কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ এই 16ই ডিসেম্বর তারিখটি? তো আমি এভাবে সাজিয়েছি, 16ই ডিসেম্বর তারিখটি দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। প্রথমত, 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এই দিনে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তোমরা কেউ কেউ হয়তো লিখতেও পারো যে পাকিস্তানিদের সাথে লড়াই করে আমরা 16ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করেছি, বা দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা লাভ করেছি। তথ্য কিন্তু একই। দ্বিতীয়ত, 1972 সালের 16ই ডিসেম্বর বাংলা ভাষায় লেখা বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করি, আর 1972-এর 16ই ডিসেম্বর আমাদের বাংলা ভাষায় লেখা বাংলাদেশের সংবিধান, একটি নতুন দেশ, আমাদের স্বাধীন দেশের সংবিধান কার্যকর হয়। তো এই যে দুটি বড় ঘটনা, এই দুটি কারণে লেখকের কাছে 16ই ডিসেম্বর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ। খ নাম্বার প্রশ্ন কি ছিল? বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এই যে বাংলা ভাষায় প্রথম, বিশ্বের মধ্যে প্রথম বাংলা ভাষায় লেখা একটি সংবিধান হচ্ছে আমাদের বাংলাদেশের লেখা সংবিধান। তাহলে এটা আমাদের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলা ভাষায় লেখা হয়েছে এবং বিশ্বে আর কোনো সংবিধান নেই এরকম বাংলা ভাষায় লেখা। তাহলে বাংলা ভাষা সংবিধান রচনার গুরুত্বপূর্ণ হচ্ছে 1952 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে প্রাণ উৎসর্গ করেছিলেন এদেশের ছাত্র জনতা। ভাষা আন্দোলনের কথা আমরা সবাই জানি যে কত আত্মত্যাগ করতে হয়েছে আমাদের। ভাষা আন্দোলনের চেতনা বাঙালিদেরকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেছিল। সেই যে 52-তে আমরা প্রাণ দিয়েছি, তখন থেকে আমাদের দেশের মানুষরা দাবি আদায় আরও কঠোর হতে পেরেছে এবং তারা দেখেছে নিজেদের অধিকার আদায় করে নিতে রাজপথে নামতে হয়, প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয়। সেই ধারণা থেকেই মুক্তিযুদ্ধে আমরা নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়তে পেরেছিলাম সেই 52-র শক্তি সাহস নিয়ে। স্বাধীনতা লাভের পর 1972 সালে এই বাংলা ভাষাতেই নতুন বাংলাদেশের সংবিধান রচিত হয়েছে। যেই ভাষার জন্য আমরা প্রাণ দিলাম, আমাদের রাষ্ট্রভাষা করার জন্য, আমাদের মাতৃভাষার বাংলার অধিকার বা মর্যাদা রক্ষার জন্য, সেই বাংলা ভাষাতে আমাদের স্বাধীন দেশের সংবিধান রচনা হয়েছে। তাহলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য গৌরবের। তাই ভাষা আন্দোলনের শ্রেষ্ঠতম বিজয় স্তম্ভ বাংলাদেশের সংবিধান। এই যে ভাষা আন্দোলনকে স্বীকৃতি দেওয়া হলো, আমাদের বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হলো নতুনভাবে বাংলা ভাষায় সংবিধান রচনা করে, ভাষাকে স্থায়িত্ব রূপ দেওয়া হলো, ভাষাকে নতুন মর্যাদায় নিয়ে যাওয়া হলো সংবিধান রচনা করে। নাহলে কিন্তু সংবিধান যদিও ইংরেজিতেও আছে, তবে বাংলা ভাষাটাকে আমাদেরকে মূল বেজ ধরা হয়। বাংলা ভাষা সংবিধান রচিত হয়, বাংলা ভাষা এক গুণগত পরিণতি লাভ করেছে, সেজন্যই এই ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে ভাষা আন্দোলন থেকে যে বাংলা ভাষা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই ভাষা আন্দোলনটাকে পূর্ণতা দেওয়া হয়েছে বাংলা ভাষায় সংবিধান রচনা করে। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি। গ নাম্বার প্রশ্ন ছিল, বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? আমরা প্রবন্ধটা পড়েছি এবং সেখানে কিন্তু লেখক বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গেও তোমার বাংলা ভাষা আছে, এছাড়াও বিশ্বের আরও অন্যান্য জায়গায় ছিটে ছাটাভাবে বাংলা ভাষার লোকজন আছে, কিন্তু পশ্চিমবঙ্গের তুলনায় আমাদের বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? সেই কারণটা এখানে তিনি তুলে ধরেছেন। বাংলাদেশে বাংলা হচ্ছে একমাত্র অপ্রতিদ্বন্দ্বী ভাষা, অর্থাৎ বাংলা ভাষাকে পাল্লা দেওয়ার মতো ইংরেজি ভাষা হয়তো আমাদের দেশে কথা হয় একটু উঁচু শ্রেণীর জায়গায়, অথবা আমাদের দেশে এখনও বিশ্ববিদ্যালয়, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে ইংরেজি ভাষাতেই পাঠদান চলছে। এছাড়া বিভিন্ন অফিসে হয়তো দুই একটি অফিসে ইংরেজি ভাষায় কথোপকথন হয়, কিন্তু আমাদের দেশের এই দেশের একদম বেশিরভাগ, একদম 95% বলা যেতে পারে, যারা বাংলা ভাষাতেই মনের ভাব প্রকাশ করে, বাংলা ভাষায় চিঠি আদান প্রদান করে, বাংলা ভাষায় বিজ্ঞাপন নোটিশ সেগুলো দিচ্ছে। অর্থাৎ আমাদের দেশের সব জায়গায় বাংলা ভাষাতেই সব কাজ চলছে, যেটা পার্শ্ববর্তী বা ভারতে কিন্তু সেটা সম্ভব নয়। ভারতের যে পশ্চিমবঙ্গে যে বাংলা ভাষা, যেখানে একটা আলাদা রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে কিন্তু হিন্দি আছে, ইংরেজি আছে, এছাড়া ভারতের আরও 13-14টা ভাষা আছে, তামিল, তেলেগু এসব ভাষা আছে। তো সেইখানে পশ্চিমবঙ্গের তারা বাঙালিরা, তারা কিন্তু সর্বতোভাবে বাংলাকে চর্চা করতে পারে না। তাদের ইংরেজি ব্যবহার করতে হয়, হিন্দি ব্যবহার করতে হয়, অন্যান্য ভাষা ব্যবহার করতে হয়। তো এই দিক থেকে আমাদের বাংলা হচ্ছে বাংলাদেশের জন্য অপ্রতিদ্বন্দ্বী, তার ধারে কাছেও আর কোনো ভাষা নাই। এদিক থেকে বাংলা ভাষা খুব শক্তিশালী অবস্থানে আছে। ঔপনিবেশিক আমল থেকে, সে ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন পেরিয়ে অদ্যাবধি একদম এখন পর্যন্ত বাংলা ভাষায় জীবন ও সংগ্রামের কথা প্রকাশিত হয়েছে। আমাদের লেখক, কবি, সাহিত্যিকরা সেই ঔপনিবেশিক আমল থেকে বা তারও আগে থেকে বাংলা ভাষায় কিন্তু আমাদের জীবনের কথা, সংগ্রামের কথা তারা এগুলো তুলে ধরেছেন, যেগুলো সাহিত্যিক মর্যাদা পেয়েছে। বাংলা ভাষা একটা স্থায়িত্ব লাভ করেছে সাহিত্যকর্মের মধ্য দিয়ে। অন্যদিকে দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতাও বাংলার আছে। একেবারে যে বাংলা ভাষা হালকা একটা ভাষা তা নয়, অনেক কঠিন কঠিন জটিল জটিল বিষয়ও বাংলা ভাষায় ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে এবং হচ্ছে বা যাবে। পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় কথা বললেও সর্বভারতীয় প্রয়োজনে অন্যান্য ভাষাও তাদের প্রয়োজন হয়, যে কথাটা একটু আগে বলেছিলাম। তাদের দেশে তো অনেকগুলো ভাষা, পশ্চিমবঙ্গে শুধু বাংলাকে তারা ব্যবহার করতে পারে না আমাদের মতো, সেজন্য তারা একটু পিছিয়ে আছে আমাদের তুলনায়। কিন্তু বাংলাদেশে বাংলা ভাষার ক্ষেত্রে সেরকম কোনো চাপ নেই। এ কারণেই বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি। আমরা যদি বাংলা ভাষাকে ব্যবহার করি, সব জায়গায় চর্চা করি এবং বাংলা ভাষা আন্দোলনের চেতনাই এটাই ছিল যে বাংলাকে মর্যাদা দেওয়া, সেটা যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা সব জায়গায় বাংলাকে প্রতিষ্ঠিত করতে পারবো। তো এই ছিল আমাদের যে পড়ে কি বুঝলাম 3.4.2 এর প্রশ্নোত্তরগুলো বন্ধুরা। এবার আমরা যেটা করব, গত ক্লাসে নিশ্চয়ই মনে আছে আমরা বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধটা আমরা পড়েছিলাম, সবাই সবাই পড়েছি। তো আজকে আমরা সবাই মিলে এবার এই যে প্রবন্ধের বিষয়বস্তুটা সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, লেখক কোন বিষয়গুলোকে এই প্রবন্ধের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। প্রথমে আমরা দেখেছি তিনি ভাষা আন্দোলনের কথা বলেছেন, যে ভাষা আন্দোলন থেকে পাওয়া বাংলা ভাষা আমাদের সংবিধান লেখা হয়েছে। তাহলে ভাষা আন্দোলনের একটা তথ্য আমরা এখানে পাচ্ছি যে 1952 সালে এই ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি, সেই ভাষা আন্দোলনের চেতনা নিয়েই আমরা মুক্তিযুদ্ধ পর্যন্ত আসতে পেরেছি এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে একটা স্বাধীন দেশ পেলাম, তারপর 1972 সালে এসে আমরা সংবিধান রচনা করি, যে সংবিধানটি লেখা হয় বাংলা ভাষায়। এবং আরও আমাদের জন্য আনন্দের এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই সংবিধান তো একে তো বাংলা ভাষায় লেখা হয়েছে এবং এটি বিশ্বে প্রথম যে বাংলা ভাষায় সংবিধান রচনা হয়েছে, উপরন্তু এটি কার্যকর করা হয়, অর্থাৎ আমাদের বাংলাদেশে সংবিধান কার্যকর শুরু হয় 16ই ডিসেম্বর, যেদিন আমরা বিজয় লাভ করেছিলাম। তাহলে ভাষা আন্দোলনটা পরিপূর্ণতা পেয়েছে এই সংবিধানে বাংলা ভাষায় রচনা করার মাধ্যমে। সংবিধান রচিত হয়েছে বাংলা ভাষায়, এটাই হচ্ছে পরিপূর্ণতা। তাহলে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে ভাষার চ্যালেঞ্জ। এই যে বাংলা ভাষা দিয়ে একটি সংবিধান লেখা হলো, সেই সংবিধানের ভাষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে তোমার একটি শব্দ এদিক ওদিক হলে কিন্তু অনেক বড় ধরনের একটা অর্থের বিচ্যুতি ঘটতে পারে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, আইনের মারপেচ লেগে যেতে পারে, দেখা যেতে পারে একটা গোলযোগ লেগে যেতে পারে। সেজন্য যারা সংবিধান রচনা করেছেন তারা কি করেছেন, ভাষাবিদ যারা আছেন, বাংলা ভাষার পণ্ডিত বলা হয়, তার বাংলা ভাষা সম্পর্কে ভালো ধারণা আছে, এদেরও সহযোগিতা নিয়েছেন যাতে ভাষাটা একেবারে তোমার সঠিক হয়, মানুষদের যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। যেহেতু সংবিধান মানে কি আইন, আইনের বিষয় আছে, আইনের মারপেচ আছে, সে আইনের বিষয়গুলো যাতে বাংলা ভাষায় সহজভাবে, সুন্দরভাবে এবং পরিপূর্ণভাবে তুলে ধরা যায়, সেজন্য তারা অনেক চিন্তাভাবনা করে নিখুঁতভাবে এই ভাষাকে প্রয়োগ করেছেন। তাহলে বাংলা ভাষায় যে সংবিধান রচনা করেছেন বললেই কিন্তু হয়ে যায়নি, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে, কোন শব্দটা ব্যবহার করব এবং সেই শব্দটা ব্যবহার করলে পরবর্তীতে কোনো সমস্যা বা অর্থের গোলযোগ দেখা দিতে পারে কিনা, এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে কিনা, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হয়েছে। তাহলে অনেক বড় চ্যালেঞ্জ নিতে হয়েছে বাংলা ভাষাকে, যে এত বড় একটা দেশের কাজ, একটা সংবিধান, যে সংবিধানকে কেন্দ্র করে একটা রাষ্ট্র পরিচালিত হবে, সেই সংবিধানের প্রত্যেকটা আইন যাতে পরিপূর্ণভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, তাহলে ভাষাটাও একেবারে নিখুঁত হতে হবে। বাংলা ভাষাটা সেই চ্যালেঞ্জকে নিয়েছে। এরপরে কি আছে বন্ধুরা? আছে বাংলা ভাষার প্রয়োগ। লেখক একটা কথা বলেছেন যে আমরা তো বাংলা ভাষাকে পরিপূর্ণতা দিয়েছি সংবিধান রচনা করার মাধ্যমে, কিন্তু আমাদের সর্বস্তরে বাংলা ভাষার প্রয়োগ করতে হবে। তিনি উদাহরণ হিসেবে বলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী বিচারকদের বলেছেন যাতে বিচারকরা রায় বাংলাতে লেখেন। যদিও আমাদের দেশের হায়ার কোর্ট যেটা, উচ্চ আদালত যেটা, সুপ্রিম কোর্ট, তারা কিন্তু রায় ইংরেজিতেই লিখেন সাধারণত। সেই কারণে আমাদের প্রধানমন্ত্রী একটা আহ্বান জানিয়েছিলেন যে আপনারা সবাই রায়টা অন্তত বাংলায় লেখেন। এবং আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ইংরেজিতে পাঠদান চলে, তো সেখানে আমাদের যাতে বাংলায় পাঠদান শুরু হয় সেই বিষয়টি আছে। এছাড়া বাংলা ভাষায় আরও অন্যান্য যে বিজ্ঞানের বিষয় বা অন্যান্য বিভিন্ন যন্ত্রের ব্যবহার বা প্রয়োগের যে বিষয়গুলো আছে, সেই সবের বর্ণনার ক্ষেত্রেও বাংলা ভাষা যাতে প্রয়োগ করা হয় বা বাংলা ভাষায় যাতে আরও বেশি লেখালেখি হয়, সেই দিকটা তিনি গুরুত্ব দিয়েছেন। আর এছাড়া আমাদের শিল্প, সাহিত্য, ভাবের আদান প্রদান, চিঠিপত্র, একজনের সাথে আরেকজনের কথোপকথন, বিভিন্ন অনুষ্ঠান, এইসব তো আমরা বাংলা ভাষাতেই করি। তো এইভাবে আমরা বাংলা ভাষার চর্চাকে যদি সর্বস্তরে নিয়ে যেতে পারি, আমাদের দৈনিক পত্রিকার মাধ্যমে, পাঠ্য বইয়ের মাধ্যমে, আমাদের বিভিন্ন সরকারি আদেশ নির্দেশ বা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যেগুলো আসে সেগুলো যদি আমরা বাংলা ভাষায় প্রকাশ করি, এভাবে যদি আমরা সব ক্ষেত্রে বাংলা ভাষা প্রয়োগ করি, তাহলে ভাষা চর্চাটা হবে এবং আমাদের বাংলা ভাষা আরও সুন্দর হবে, আরও মসৃণ হবে, আরও সমৃদ্ধ হবে। তো লেখক সে আহ্বানটা কিন্তু জানিয়েছেন এবং আমাদের ভাষা আন্দোলনের চেতনা কিন্তু এটাই ছিল যে আমরা বাংলাকে ভালোবেসে সর্বস্তরে বাংলাকে প্রয়োগ করব। তো এই আহ্বান কিন্তু লেখকের ছিল। এছাড়া ছিল এই প্রবন্ধে ভাষার প্রসার। ভাষার প্রসারে তিনি আমাদের বাংলা ভাষার জন্য বলেছেন যে সর্বস্তরে বা সবখানে যাতে আমরা বাংলার প্রচলনটা করি এবং আমাদের বাংলা ভাষার অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের তুলনায় আমাদের এই ভাষার সম্ভাবনাটা বেশি, সে কথাটা তিনি বলেছেন। প্রসারের জায়গাটা বেশি, আমরা সব ক্ষেত্রে ভাষাকে প্রয়োগ করতে পারি, যেটা পশ্চিমবঙ্গে হয়তো সম্ভব না। আমাদের অন্য দেশের সাথে ভাবের আদান প্রদান, আমাদের আইন, যে নতুন নতুন যদি আইন তৈরি হবে সেই আইনের ভাষা বাংলা হবে। আমাদের দেশের বিভিন্ন অনুষ্ঠান, সরকারি বেসরকারি অনুষ্ঠান কিংবা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা অফিসের ভাষা, সেটাও যদি আমরা ভাষা বাংলা করি, এভাবে আমরা বাংলা ভাষাকে ছড়িয়ে দিতে পারবো। এরপরে আছে ভাষার সম্ভাবনা। তিনি সর্বশেষ এই রচনাটি শেষ করেছেন, প্রবন্ধটি শেষ করেছেন বাংলা ভাষার সম্ভাবনা দিয়ে। তিনি বলেছেন বাংলা ভাষার সম্ভাবনা অসীম এবং সমৃদ্ধ হতে পারে বাংলা ভাষাকে যদি আমরা সবাই মিলে সর্বস্তরে বাংলা ভাষাকে এভাবে প্রয়োগ করি বা চর্চা করি, তাহলে আমাদের বাংলা ভাষা আরও বেশি সমৃদ্ধ হবে। যেখানে ইংরেজি ভাষা এখন পুরো বিশ্বকে দখল করে নিয়েছে। ইংরেজি ভাষা বেশিরভাগ বিশ্বের মানুষদের একটা ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ভাষা হয়ে দাঁড়িয়েছে। সেখানে আমাদের বাংলা ভাষাকে যদি আমরা ইংরেজির পাশাপাশি আরও বেশি মাত্রায় চর্চা করি, প্রয়োগ করি, অন্যদের কাছে পৌঁছাই, তাহলে আমাদের বাংলা ভাষারও কিন্তু সব রকমের ভাব প্রকাশ করার সেই শক্তি আছে ভাষার মধ্যে। এইভাবে এই যে শক্তিটা, এটা কি তিনি বলছেন সম্ভাবনা, অর্থাৎ ইংরেজির মতো আমাদের বাংলাকেও আমরা বিশ্ব দরবারে পৌঁছাতে পারি, বিশ্ব দরবারে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের মোটামুটি বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধের কথা। আশা করি তোমরা এই প্রবন্ধটি তোমরা আগেও কিছু বুঝতে পেরেছো এবং আজকে তোমাদের একটা পরিষ্কার ধারণা চলে এসেছে। তো সবশেষে আজকে ক্লাস এখানেই শেষ করব। সবশেষে তোমাদের যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। তো আমরা সবাই সমব্যথী হব, সমবেদনা জানাবো, অন্যের দুঃখ কষ্ট নিজের অন্তর দিয়ে বোঝার, অনুভব করার চেষ্টা করব, তাহলেই আমরা পরিপূর্ণ মানুষ হতে পারবো। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্তই।